আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। আমরা এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আমাদের ফ্রন্ট সাইডে যে ল্যাপটপগুলো ছিল, এই ল্যাপটপগুলোর বেসিক কিছু ইনফরমেশন এবং তার সাথে কি কি গিফট ছিল সেটাও নিশ্চয়ই আপনারা দেখেছেন। এখানে প্রচুর পরিমাণে গিফট রাখা আছে। তবে এই শুক্রবারে আমরা কিছু স্পেশাল গিফট করেছি, সেটা হচ্ছে এই শুক্রবারে আমাদের শপ থেকে যে কোনো প্রাইজে যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই কম্বো প্যাক, এখানে চারটা চার ধরনের কম্বো প্যাক রাখা আছে। যে কোনো কম্বো প্যাক আপনারা নিতে পারবেন যে কোনো ল্যাপটপের সাথে, স্টক থাকা অবস্থা স্টক থাকা পর্যন্ত। এখানে এখানে চার ধরনের কম্বো প্যাক রাখা আছে। যে কোনো ল্যাপটপের সাথে আপনারা চাইলে চয়েস করে যে কোনো কম্বো প্যাক নিতে পারবেন স্টক থাকা পর্যন্ত। তো আমরা কিন্তু এখানে অনেকগুলোই স্টক আছে, বিষয়টা এরকম না যে স্টক ফুরিয়ে যাবে। যদি স্টক নাও থাকে, আপনারা যদি এই কম্বো প্যাকের প্রয়োজন নাও পড়ে, সেক্ষেত্রে কম্বো প্যাকের টাকাটা পনেরোশো টাকা ধরে ল্যাপটপ থেকে মাইনাস করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো এর আগে আমরা ভিডিওতে এই কম্বো প্যাকটা আনবক্সিং করে দেখিয়েছি। তো এবার আমরা অন্য একটা কম্বো প্যাক আমার ভিডিওর মাঝখানে আনবক্সিং করে দেখাবো। আর গত ভিডিওতে আমরা এখান থেকে টেবিলের ডেস্কে থেকে ল্যাপটপ দেখিয়েছিলাম, তখন আমরা বলেছিলাম যে আমরা পিছন থেকে কিছু ল্যাপটপ দেখব প্রিমিয়াম বা brand new open box category. তো এখানে বেশ কিছু ল্যাপটপ আছে। সর্বপ্রথম যদি আমি এই ফ্রন্ট সাইড এপাশ থেকে শুরু করি, এটা একটা Pavilion Aero thirteen brand new open box laptop, যেটা Ryzen seven seven thousand series processor. যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, কোর I seven তেরো জেনারেশন ইকুয়াল, ষোলো জিবি ডিডিআর ফাইভের চৌষট্টিশো বাসের র্যাম, পাঁচশো বারো জিবি জেন ফোরের S S D, thirteen point three inch, এটা হচ্ছে two point five K matte টেকনোলজির ডিসপ্লে, যেটা একদমই ন্যারো বেজেল। আর এটা পারচেস করতে পারবেন seventy eight thousand five hundred টাকা। এরপরে এখানে প্যাভিলিয়নের ফোরটিন প্লাস আছে, যেটা কোর I ফাইভের তেরো জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ওলেড ডিসপ্লে দেখিয়ে দিচ্ছি আমি। এটা একটা brand new open box laptop, এটা হচ্ছে পিঙ্ক কালারের। তার সাথে আপনারা পাবেন এইচপি এলিট বুকের eight four five G eight, যেটা Ryzen five five thousand series processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আছে। এটাও কিন্তু আমাদের কাছে একটা ইউজ ল্যাপটপ। এখানে এইচপি ড্রাগন ফ্লাই জি টু আছে, যেটা কোর I সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো G B RAM, one T B S S D, thirteen point three inch four K রেজুলেশনের display, touch screen, X three sixty degree. এটার প্রাইস পড়বে, এটা brand new open box laptop, এটা প্রাইস পড়বে নাইনটি ফাইভ থাউজেন্ড টাকায়। এখানে কিছু লেনোভো থিঙ্কপ্যাডের ইউজ ল্যাপটপ আছে। আমি যদি একটা ল্যাপটপের একটু ডিটেলস আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে Lenovo ThinkPad T four nine five S, Ryzen five three thousand series processor, two G B dedicated graphics, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এখানে বেশ কিছু ল্যাপটপ আরও আছে, প্যাভিলিয়ন ফোরটিন, এবং এটা হচ্ছে প্যাভিলিয়ন ফোরটিনের দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে রাইজেন প্রসেসর আর একটা হচ্ছে ইন্টেল প্রসেসর। রাইজেন প্রসেসরটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো, fifty eight thousand five hundred. Pavilion fourteen plus rose gold কালারের, কোর I ফাইভের twelve generation processor, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি। বেশ কিছু ল্যাপটপ আছে। Lenovo ThinkPad X one Carbon metal body এবং কার্বন ফাইবার বডি দিয়ে বিল্ড করা, দুইটা ভেরিয়েন্ট আছে, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আর আমরা যে ইউজ ল্যাপটপ বা ব্র্যান্ড নিউ ওপেন বক্স অথবা সিল প্যাক যেটাই সেল করি না কেন, আমরা প্রত্যেকটা ইউজ ল্যাপটপে বিশেষ করে এমন একটা কোয়ালিটি বা এমন একটা কন্ডিশন রাখার চেষ্টা করি, যেই কন্ডিশন থাকা অবস্থায় আপনারা যদি এই ল্যাপটপগুলো পারচেস করেন, মিনিমাম তিন থেকে চার বছর স্মুথলি ইউজ করতে পারবেন। আর এজন্য আমাদের ওয়ারেন্টি পিরিয়ডটাও কিন্তু আমরা অন্য সবার থেকে একটু বেশি দেওয়ার চেষ্টা করি। যেমন আমাদের প্রত্যেকটা ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসাবে পাচ্ছেন নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আমরা প্রত্যেকটা ল্যাপটপে একটা বিশেষ কোয়ালিটি মেনটেন করে সেল করার চেষ্টা করি বিধায় আপনাদেরকে এই ওয়ারেন্টিটা প্রোভাইড করতেছি। এখানে কিন্তু বেশ কিছু ল্যাপটপ আছে এইচপি জেডবুক, এগুলো ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আছে। আমি যদি একটা ল্যাপটপ আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ZBook Firefly fourteen G eight, core I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। দুইটা ভেরিয়েন্টই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। আমি যদি আরেকটা জেডবুক দেখাই, এটা হচ্ছে জেডবুক স্টুডিও জি সেভেন, এটা হচ্ছে কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B dedicated graphics, fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display, একদম সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন নাইনটি ফাইভ থাউজেন্ড টাকায়, four G B Nvidia Quadro dedicated graphics আছে। আমরা আর কিছু ল্যাপটপ এখানে X one Yoga, X one Carbon সবগুলো ভেরিয়েন্ট পাবেন। মাইক্রোসফটের সারফেসের কিন্তু বেশ কিছু কালেকশন আছে, Surface Pro four, Surface Pro five এবং সারফেস প্রো সিক্স, তিন চারটা ভেরিয়েন্ট আপনারা আমাদের কাছে সারফেসের প্রো কালেকশন পাবেন। কনফিগার অনুযায়ী প্রাইস হয়, মিনিমাম বা স্টার্টিং প্রাইস হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো। Surface Pro four, core I ফাইভের six generation processor, four G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, যার হচ্ছে স্টার্টিং প্রাইস। আর প্রো ফোর থেকে শুরু করে প্রো সিক্স পর্যন্ত আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আমরা যদি একটু জেডবুকের টুয়েলভ জেনারেশন একটা ল্যাপটপ দেখাই, ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে এক লক্ষ পনেরো হাজার টাকায় পাবেন। এটা হচ্ছে ZBook ফায়ারফ্লাই ফোরটিন জি নাইন, এটা একটা brand new open box laptop, seal pack অবস্থায় দুই লাখ টাকার উপরে প্রাইস। আমি মডেলটা বলে দিচ্ছি, ZBook Firefly fourteen G nine, Core i সেভেনের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B dedicated graphics. প্রাইসটা পড়বে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়। সুপার প্রিমিয়াম ল্যাপটপ কিন্তু এটা, চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। জেডবুকের স্টুডিও সিরিজের আমাদের কাছে আরো বেশ কিছু ল্যাপটপ আছে, আপনারা যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, শপ ভিজিট করে নিতে পারেন। এটা হচ্ছে ZBook Fury seventeen point three inch display. এটা হচ্ছে ZBook Studio G five, G five, G six, G seven সবগুলো ভেরিয়েন্ট আছে। আমি একটা সুপার আরেকটা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ দেখাতে চাই। ডেলের ল্যাটিটিউড সিরিজের seven four double zero two in one, এটা কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। জাস্ট লুকসটা দেখেন, একদম প্রিমিয়াম লুক। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ডিসপ্লে, আর এটার প্রাইস পড়বে আটান্ন হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, আমরা কিছু গিফট আইটেম দেখে নেই। তো আমরা হচ্ছে রেগুলার যে গিফট আইটেমগুলো আপনাদেরকে এর আগে আমরা প্রোভাইড করেছি, সেখানে কিছু গিফট আইটেমের ক্যাটাগরি ছিল। তো আমরা এইবার যে ল্যাপটপগুলো দেখিয়েছি বা এইবার যে গিফট আইটেম বা অফারটা দিয়েছি, আমরা সেখানে কোনো ক্যাটাগরি রাখি নাই। তো দীর্ঘদিন ধরে যারা ল্যাপটপ দেখ, আমাদের ভিডিও দেখেন ল্যাপটপের, সবারই হয়তো একটা টার্গেট থাকে যে ভালো কিছু গিফট পেলে IT valley shop থেকে একটা ল্যাপটপ পারচেস করে নিব। তো এই ধরনের যারা চিন্তাভাবনা করে আছেন তারা চাইলে এবারে ল্যাপটপ পারচেস করতে পারেন। এটা হচ্ছে একটা আইমাইসের কিবোর্ড, এটা একটা আরজিবি কিবোর্ড। এখানে লাইটিংটা কন্ট্রোল করা যায়, that means লাইটটা চাইলে আপনারা অন অফ করতে পারবেন, এটার কন্ট্রোলটা আছে এখানে। এর সাথে পাবেন একটা আরজিবি গেমিং মাউস। আমি একটু মাউসটা দেখাচ্ছি আপনাদেরকে। মাউসটা হচ্ছে একদম হাই কোয়ালিটির একটা মাউস, সেভেন ক্লিকের একটা মাউস এটা। এটাও একটা R G B gaming mouse, seven click আছে এখানে, ইউএসবি ইন্টারফেস। তার সাথে একটা হেডফোন আছে, হেডফোনটাও আরজিবি। সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে এটার হেডফোনটা খুব সুন্দর, হেডফোনটা আরজিবি আছে। তো আমি একটু হেডফোনটা যদি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে এটার হেডফোন। তো হেডফোনটাও আপনারা আরজিবি আকারে পাবেন। এখানে আরজিবি পয়েন্টের জন্য কানেক্টিভিটির জন্য যে ক্যাবেলগুলো দেওয়া আছে, ক্যাবেলিং। তো এর সাথে যে বড় সাইজের একটা মাউস প্যাড আছে, এটা হচ্ছে আইমাইসের একটা মাউস প্যাড। তো এই গিফট আইটেমটা আপনারা পেয়ে যাবেন। শুধু যে এই গিফট আইটেমটা তা না, আমরা চারটা কম্বো প্যাক রেখেছি, মোট চারটা গিফট আইটেম আপনারা পাবেন। চারটার যে কোনো একটা প্যাক আপনাদেরকে নিতে হবে স্টক থাকা সাপেক্ষে। যদি স্টক না থাকে বা কেউ যদি চান যে এই গিফট আইটেমে আমাদের প্রয়োজন নাই, আমাদের টাকাটা মাইনাস করা হোক ল্যাপটপের মূল টাকা থেকে, সেক্ষেত্রে যে কোনো ল্যাপটপের সাত কাছ থেকে আপনারা পনেরোশো টাকা মাইনাস করে এই ল্যাপটপগুলো আপনারা ফ্রাইডের স্পেশাল অফার উপলক্ষে পারচেস করতে পারবেন। তো গিফট আইটেম আমরা একটা দেখিয়েছি, এর আগে একটা গিফট আইটেম আনবক্সিং করে দেখিয়েছিলাম। তো এখানে একটা গিফট আইটেম কম্বো প্যাক, এই আর একটা গিফট আইটেম কম্বো প্যাক, এবং এখানে আরো এক দুইটা গিফট আইটেম কম্বো প্যাক আছে। এই আর একটা গিফট আইটেম কম্বো প্যাক, এটাও একটা আমরা অন্যদিন আনবক্সিং করব, এটাও খুব সুন্দর একটা প্যাকেজ। এবং এর সাথে আরো একটা গিফট আইটেম আছে কম্বো প্যাক, এটাও কিন্তু সুপার একটা কোয়ালিটি এবং এটার লুকিংটা বা কনফিগারেশনটা খুবই সুন্দর। তো এই হচ্ছে আমাদের গিফট আইটেম এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে ডেফিনেটলি আপনারা একটা ক্যারি করার জন্য ল্যাপটপের ব্যাগ পাবেন। এগুলো হচ্ছে লোকাল যে মেড ব্যাগ থাকে সেই ব্যাগ। আর এছাড়া আপনারা নর্মালি যে কোনো দিন যে কোনো সময় ল্যাপটপ পারচেস করলে এই গিফট আইটেমগুলো পেয়ে যাবেন। আর এই অফারটা মূলত শুক্রবার এবং শনিবার, আমরা যতটুকু জানি শুক্রবার এবং শনিবার গভর্নমেন্ট অফিস সহ বিভিন্ন প্রাইভেট সেক্টর বন্ধ থাকে। এই দিন অনেকেই ল্যাপটপ পারচেস করার জন্য প্রিপারেশন নিয়ে থাকেন। তো এই জন্যই আমরা শুক্রবার শনিবার একটা গিফট আইটেম আপনাদেরকে প্রোভাইড করে থাকি। আর অন্য যে কোনো দিন পারচেস করলে সাথে অ্যানাদার গিফট আইটেম একটা যে ক্যাটাগরি আছে। যারা আসলে একটু এক্সপেন্সিভ টাইপের ছোটখাটো ল্যাপটপ চান, মিনস হচ্ছে ডেলের এক্সপিএস, অ্যাপেলের MacBook collection, Microsoft Surface collection, তাদের জন্য এখানে কিন্তু বেশ কালেকশন আছে। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, লাইট ওয়েট চাচ্ছেন, পাওয়ারফুল এবং একটু দামি, তারা এখান থেকে কালেক্ট করে নিতে পারেন। আমি যদি একটা দুইটা করে দেখাই, ডেলের XPS thirteen nine three eight zero, core i সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four K touch screen display, sixty thousand টাকা। এখানে এক্সপিএস এর আরো ভেরিয়েন্ট আছে। এক্সপিএস এর এখানে টুয়েলভ জেনারেশন ল্যাপটপ আছে, এটা আমরা একটু পরে দেখছি। আমরা কিছু ম্যাকবুক দেখি। এটা হচ্ছে ম্যাকবুক প্রো বা ম্যাকবুক এয়ার। আমার হাতেরটা হচ্ছে MacBook Air two thousand seventeen, Core i five processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চুয়াল্লিশ হাজার পাঁচশো। Core i seven, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। আমরা ম্যাকবুক প্রো যদি দেখি একটু, এটা হচ্ছে ম্যাকবুক প্রো, এটার মডেলটা হচ্ছে টু থাউজেন্ড, এখানে মেনশন করা হচ্ছে two thousand nineteen, Core i seven processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, Touch I D, Touch Bar এবং এখানে একটা ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। এটার প্রাইসটা হচ্ছে এইটটি ফাইভ থাউজেন্ড টাকা। ম্যাকবুক প্রোর আমাদের কাছে কিন্তু আরো ভেরিয়েন্ট আছে। এখানে MacBook Air two thousand twenty মডেলের Core i five processor, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি, এটার প্রাইস হচ্ছে আপনার এইটটি ফাইভ থাউজেন্ড টাকা। আমরা যদি কিছু সারফেস দেখি, এখানে সারফেসের বেশ কিছু কালেকশন আছে। সারফেস ল্যাপটপ টু, এটা হচ্ছে কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো। এবং সারফেস ল্যাপটপ থ্রি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, Core i five eight gen, eight G B, দুশো ছাপ্পান্ন জিবি, পঞ্চান্ন হাজার পাঁচশো। আর এটা হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রি, এটা হচ্ছে একটু ব্লু কালারের, একটু ডিফারেন্ট কালার বা ডিফারেন্ট কোয়ালিটি। এটা Core i five ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, seventy two thousand five hundred টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা তিন লাখ টাকার ল্যাপটপ। এটা হচ্ছে ডেলের এক্সপিএস থার্টিন প্লাস। আমি লুকসটা দেখিয়ে দিচ্ছি। XPS thirteen plus, এটা হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা হচ্ছে পুরাটা একটা কিবোর্ড, এখানে কিন্তু ট্র্যাক প্যাড আছে যেটা আমরা দেখতে পাচ্ছি না। এটা একটা latest design, thirteen point four inch touch screen OLED display. এখানে কিন্তু টাচ বার আছে, টাচ বার অপশন সহকারে আছে। এই ল্যাপটপটা সিল প্যাক অবস্থায় যদি আপনারা পারচেস করতে চান, তিন লক্ষ টাকার একটু কম বেশি প্রাইস হবে। আমাদের কাছ থেকে not a single use, just brand new open box অবস্থায় পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। দুই পাশে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, দুইটার যে কোনো পোর্ট দিয়ে চাইলে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। ল্যাপটপটা একদম সুপার প্রিমিয়াম ল্যাপটপ। ল্যাপটপটার স্ক্রিনটাকে আপনার দুইটা মোডে ইউজ করতে পারবেন, একটা হচ্ছে ম্যাট টেকনোলজি আর একটা হচ্ছে গ্লোসি টেকনোলজি। একদম সুপার প্রিমিয়াম, চাইলে আপনারা আমাদের শপ থেকে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের ফ্রাইডের স্পেশাল অফার উপলক্ষে স্পেশাল গিফট আইটেম দিয়ে একটা স্পেশাল ভিডিও। তো ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।